হ্যালো বন্ধুরা, আমি আজকে অষ্টম শ্রেণীর মূলদ সংখ্যার ধারণা কষে দেখি তিনের অঙ্কগুলো করে দেখাবো তোমাদেরকে। তো আমি যে অঙ্কগুলো শুরু করছি, দেখো এক নম্বর দাগের অঙ্কটা কি আছে। এখানে বলছে নিচের সমীকরণগুলির সমা সমাধান করি ও বীজগুলি পি বাই কিউ আকারে প্রকাশ করি। তো এক দাগের অঙ্কটা কি বলেছে দেখো, আমরা শুরু করছি কষে দেখি, কষে দেখি তিন, class eight, page নম্বর হচ্ছে ফোরটি ওয়ান। এক দাগের অঙ্কটা কি বলেছে দেখো, এক নম্বর এক দাগের অঙ্কটা আমরা লিখছি একের এ দাগ, বলছে সেভেন এক্স সমান চোদ্দো, একে পি পি বাই কিউ আকারে লিখতে হবে। তো এখানে আমরা লিখব বা এক্স সমান হবে উপরে চোদ্দো নিচে সাত, এটা সাত দুনে চোদ্দো, বা এক্স সমান আমরা লিখলাম দুইয়ের এক। অতএব নির্ণীয় পি বাই কিউ আকার সমান দুই বাই এক, যেখানে পি সমান দুই এবং কিউ সমান ওয়ান। এবার দেখো দুই দাগের অঙ্কটা, দুই দাগে না বি দাগের অঙ্ক, এটাতে কি বলেছে ফোর পি প্লাস বত্রিশ সমান শূন্য। এটাকে পি বাই কিউ আকারে লিখলে কি হবে, বা আমরা এটাকে লিখতে পারি ফোর পি সমান এটা মাইনাস বত্রিশ হয়ে যাবে, প্লাস বত্রিশটা ওই পারে গিয়ে মাইনাস বত্রিশ হয়ে যাবে, বা পি সমান হবে মাইনাস বত্রিশ বাই চার, চারকে চার, চার দু আট, তিন চারে বারো, চার চার ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার চার সাত, চার সাত আঠারো, চার আটে বত্রিশ, বা পি সমান এটা কী পেলাম মাইনাস এইট বাই ওয়ান। অতএব নির্ণীয় পি বাই কিউ আকার সমান এইট বাই ওয়ান, যেখানে পি সমান আট এবং কিউ সমান এক। ঠিক আছে, এবার আমরা সি দাগের অঙ্কটা করব। সি দাগের অঙ্কটা কি বলছে? এগারো এক্স সমান শূন্য, বা এটাকে আমরা লিখতে পারি এক্স সমান শূন্য বাই এগারো। অতএব নির্ণেয় পি আকার পি বাই কিউ আকার সমান শূন্য বাই এগারো, যেখানে পি সমান শূন্য এবং কিউ সমান এগারো। ঠিক আছে, এবার ডি দাগের অঙ্কটা দেখো। ডি দাগের অঙ্কটা কি বলেছে? ফাইভ এম মাইনাস থ্রি সমান শূন্য, বা ফাইভ এম সমান এটা হয়ে যাবে থ্রি, মাইনাস থ্রিটা এবারে গিয়ে প্লাস থ্রি হয়ে গেল, বা এম সমান হবে থ্রি বাই ফাইভ। অতএব নির্ণেয় পি বাই কিউ আকার সমান থ্রি বাই ফাইভ, যেখানে পি সমান থ্রি এবং কিউ সমান ফাইভ। এবার এবার দেখো ই দাগের অঙ্কটা। ই দাগের অঙ্কটা কি বলেছে? নাইন ওয়াই প্লাস আঠারো সমান শূন্য, বা এখানে নাইন ওয়াই সমান মাইনাস আঠারো, বা ওয়াই সমান হবে মাইনাস আঠারো বাই ন, নকে ন, ন দুনে আঠারো, বা ওয়াই সমান হবে মাইনাস টু বাই ওয়ান। অতএব নির্ণেয় পি বাই কিউ আকার সমান মাইনাস টু বাই ওয়ান, যেখানে পি সমান মাইনাস টু এবং কিউ সমান ওয়ান। এখানে একটা হয়েছে, এখানে মাইনাসটা ছুটে গেছে, এখানে মাইনাস ওয়ান, এটা মাইনাস হবে প্লাস হবে। এবার দেখো টি দা এফ দাগের অঙ্কটা।
টি সমান এইট মাইনাস বারো টি, বা এখানে টি থাকলো, এটা প্লাস বারো টি সমান এইট, বা বারো টি আর একটা টি তেরো টি সমান আট, বা টি সমান হবে আট বাই তেরো। অতএব নির্ণেয় পি বাই কিউ আকার সমান এইট বাই থার্টিন তেরো, যেখানে পি সমান আট এবং কিউ সমান তেরো। ঠিক আছে, এবার জি দাগের অঙ্কটা, একের জি, সিক্স ওয়াই সমান ফাইভ প্লাস ওয়াই, এটাও সেম একইভাবে করব। সিক্স ওয়াই এটা মাইনাস ওয়াই এপারে চলে আসবে আর এখানে থাকবে ফাইভ, বা সিক্স ওয়াই থেকে ওয়াই বাদ দিলে ফাইভ ওয়াই সমান ফাইভ, বা ওয়াই সমান হবে ফাইভ বাই ফাইভ, এটাকে কেটে ওয়ান, এটাকে কেটে ওয়ান, ওয়ান বাই ওয়ান। অতএব নির্ণেয় পি বাই কিউ আকার সমান ওয়ান বাই ওয়ান, যেখানে পি সমান ওয়ান এবং কিউ সমান ওয়ান। ঠিক আছে, এবার দুই দাগের অঙ্কগুলো দেখো। দুই দাগের অঙ্কটা কি বলেছে দেখো, এখানে দুই দাগের অঙ্কটা বলছে ওয়াই সমান মাইনাস পাঁচ বাই চার হলে মাইনাস ছোট বন্ধনীর ভিতরে মাইনাস ওয়াই সমান ওয়াই যাচাই করি। এবার আমরা বাম পক্ষ লিখব। তো অঙ্কটা আগে লিখে নিই। বলেছে ওয়াই সমান মাইনাস ফাইভ বাই ফোর হলে হলে মাইনাস মাইনাস ওয়াই সমান ওয়াই যাচাই করি। ঠিক আছে, তো এবারটা আমি আগে লিখব বাম পক্ষ। বাম পক্ষ বাম পক্ষ কি আছে? বাম পক্ষ সমান ওয়াই ছোট বন্ধনী ওয়াই মাইনাস ওয়াই এটা আছে। তো এখানে এখানে ওয়াই থাকবে আর এখানে মধ্যম বন্ধনী দিব মাইনাস, আর এই সংখ্যাটাতে দেখো মাইনাস ফাইভ বাই ফোর আছে। ঠিক আছে, সমান এখানে মাইনাস, এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস ফাইভ বাই ফোর এবার সমান এটা হবে plus minus minus five by four, এইটা মান সমান ওয়াই সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। তিন দাগের অঙ্ক কি বলেছে? এক্স সমান মাইনাস তিন বাই এইট হলে মান খুঁজি। এ দাগের অঙ্কটা আছে টু এক্স প্লাস ফাইভ, এইখানে সমান টু ইন্টু এক্সের মান বসাবো আমরা মাইনাস তিন বাই আট আর প্লাস ফাইভ। ঠিক আছে, এইটা সমান হবে মাইনাস, এটা উপরে গুণ হয়ে যাবে, তিন দুনে ছয় বাই আট প্লাস পাঁচ। এবার আমরা এটা ভগ্নাংশের লসাগু করব, আট মাইনাস এখানে থাকবেই ছয় প্লাস পাঁচ আটে চল্লিশ সমান এটা চল্লিশ থেকে ছয় বাদ দিলে কত হবে? ছয়, দেখো চল্লিশ থেকে ছয় বিয়োগ করতে হবে, ছয় সাত আট নয় দশ, চার দিলে হাতে থাকলো এক তিন চৌত্রিশ, এটা হবে মাইনাস চৌত্রিশ বাই আট। ঠিক আছে, এবার আমরা করব বি দাগের অঙ্ক। বি দাগের অঙ্ক কি বলছে? X plus three by eight সমান এখানে এক্স এর মান বসাবো minus three by eight plus three by eight, এইটা এটা কেটে গেল সমান শূন্য। এবার আমরা করব সি দাগের অঙ্ক। সি দাগের অঙ্ক কী আছে? ফাইভ মাইনাস মাইনাস এক্স সমান এটা ফাইভ মাইনাস এখানে মধ্যম বন্ধনী দিব মাইনাস আর এক্সের মান আছে মাইনাস থ্রি বাই এইট সমান ফাইভ মাইনাস মধ্যম বন্ধনী মাইনাস মাইনাসে প্লাস থ্রি বাই এইট সমান ফাইভ প্লাস মাইনাসে মাইনাস থ্রি বাই এইট সমান এটা এইট পাঁচ আটে চল্লিশ বিয়োগ আট তিন সমান তিন বাদ দিলে কত হবে? চল্লিশ থেকে তিন বাদ, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ সাত সাঁইত্রিশ, সাঁইত্রিশ বাই আট। ঠিক আছে, এবার আমরা করব চার দাগের অঙ্ক। চার দাগের অঙ্ক কি বলছে? নিচের ফাঁকা ঘরে বুঝে সংখ্যা লিখি। তো চারের এ দাগেরটা আছে নয় বাই এগারো প্লাস এখানে বন একটা ঘর আছে সমান শূন্য। তো এখানে আমরা অ্যান্সারটা হবে নয় বাই এগারো প্লাস এখানে যদি আমরা মাইনাস নয় বাই এগারো দিই তো এটা কী হবে? নয় বাই এগারো প্লাস মাইনাসে মাইনাস নয় বাই এগারো, এটা কেটে সমান শূন্য। তো এখানে বসবে মাইনাস নাইন বাই ইলেভেন। ঠিক আছে, এবার বি দাগের অঙ্ক। বি দাগের কি বলেছে? এখানে ফাঁকা ঘর আছে, ফাঁকা ঘর প্লাস এখানে বন্ধনীর ভিতরে আছে একুশ বাই উনত্রিশ সমান শূন্য। তো এইটার অ্যান্সার কী হবে? আমরা এখানে যদি একুশ বাই উনত্রিশ প্লাস মাইনাস একুশ বাই উনত্রিশ করি তো এটা হয়ে যাবে একুশ বাই উনত্রিশ প্লাস মাইনাসে মাইনাস একুশ বাই উনত্রিশ, এটা এটা কেটে গেল সমান শূন্য। তো এখানে কি বসবে? একুশ বাই উনত্রিশ। ঠিক আছে, এইবার করব সি দাগের অঙ্ক। এখানে আছে সাতের উনিশ গুণিত ঘর আছে সমান এক। তো এইটার অ্যান্সার করতে হবে সাতের উনিশ গুণিত এর উল্টাটা দিয়ে গুণ করলেই এক পেয়ে যাব আমরা। এখানে এটা এটা কেটে গেল, এটা এটা সমান এক। তো এখানে হবে উনিশের সাত। এবার ডি দাগের অঙ্কটা দেখো। ডি দাগের অঙ্কটা কি বলেছে? মাইনাস পাঁচ গুণিত এখানে একটা ঘর দেওয়া আছে সমান এক। তো এটার অ্যান্সার হবে মাইনাস ফাইভ গুণিত এখানে যদি আমরা মাইনাস ওয়ান বাই ফাইভ দিয়ে গুণ করি তবে এটা আর এটা কেটে গেল, সব মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, মানে এখানে মাইনাস ওয়ান বাই ফাইভ দিয়ে গুণ করতে হবে।
এবার দেখো ই দাগের অঙ্কটা, এখানে আছে মাইনাস পনেরো বাই তেইশ গুণিত, এখানে একটা ঘর দেওয়া আছে সমান এক। তো এখানে যদি আমরা অ্যান্সারটা করতে যাই তো হবে মাইনাস পনেরো বাই তেইশ গুণিত এখানে মাইনাস তেইশ বাই পনেরো, এটা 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 কেটে গেল, সমান মাইনাস মাইনাসে প্লাস ওয়ান। তো এখানে কি হবে মাইনাস তেইশ বাই পনেরো। ঠিক আছে, এবার আমাদেরকে করতে হবে এফ দাগের অঙ্কটা। এখানে হচ্ছে মাইনাস এইট বাই তিন গুণিত মাইনাস একুশ বাই কুড়ি সমান কত এখানে। তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে মাইনাস এইট বাই তিন গুণিত মাইনাস একুশ বাই কুড়ি, তিন সাতে একুশ, আর এটাকে কাটলে দু দিয়ে চার দুনে আট, দশ দুনে কুড়ি, আবার দুই দুনে চার, পাঁচ দুনে দশ, সমান এটা হলো মাইনাস প্লাস হয়ে যাবে সাত দুনে চোদ্দো আর নিচে পাঁচ, এটাই অ্যান্সার। এবার পাঁচ দাগের অঙ্কটা আমরা করে নিই। পাঁচ দাগের অঙ্কটা কি বলেছে? পাঁচ দাগের অঙ্ক বলেছে সাত বাই আঠারোকে মাইনাস পাঁচ বাই ছয় এর অনন্যক দিয়ে গুণ করে গুণফল লিখি। ঠিক আছে, তো এটার অ্যান্সার হবে, এখানে প্রথমে বুঝতে হবে পাঁচ পাঁচ বাই ছয়ের অনন্যক, অনন্যক মানে উল্টো, পাঁচ বাই ছয়ের অনন্যক হবে ছয় বাই পাঁচ। তো এখানে লিখব সাত বাই আঠারো গুণিত মাইনাস ছয় বাই পাঁচ, ঠিক আছে, সমান এটা হয়ে যাবে সাত বাই আঠারো মাইনাস গুণিত মাইনাস ছয় বাই পাঁচ, ছয় সমান তিন ছয় আঠারো, সমান এটা হবে মাইনাস সেভেন বাই তিন পাঁচে পনেরো। ঠিক আছে, আজকে এখান থেকেই, এরপরে ফের দেখা হবে।